ক, খ, গ, ঘ, উম, চ, ছ, বর্গজ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, ঠ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বরশূন্য র, ল, তালবেশ, মূর্ধন্য স, দন্ত স, হ, দশূন্য র, ধশূন্য র, অন্তস্থ অ, খণ্ডত, অনেশ্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। ক, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। ক, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। ক, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খ্যাক শিয়াল, খ্যাক শিয়ালটা পালায় ছুটি। খ, খতে খ্যাক শিয়াল, খ্যাক শিয়ালটা পালায় ছুটি। খ, খতে খ্যাক শিয়াল, খ্যাক শিয়ালটা পালায় ছুটি। গ, গতে গরু, গরু বাছুর আছে মাঠে। গ, গতে গরু, গরু বাছুর আছে মাঠে। গ, গতে গরু, গরু বাছুর আছে মাঠে। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়ায় চড়ে রাজা যায়। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়ায় চড়ে রাজা যায়।
ঘ, ঘতে ঘোড়া, ঘোড়ায় চড়ে রাজা যায়। উমো, উমোতে ব্যাঙ, ব্যাঙ ডাকছে ঘো ঘো করে। উমো, উমোতে ব্যাঙ, ব্যাঙ ডাকছে ঘো ঘো করে। উমো, উমোতে ব্যাঙ, ব্যাঙ ডাকছে ঘো ঘো করে। চ, চতে চিংড়ি মাছ, চিংড়ি খেতে মজা লাগে। চ, চতে চিংড়ি মাছ, চিংড়ি খেতে মজা লাগে। চ, চতে চিংড়ি মাছ, চিংড়ি খেতে মজা লাগে। ছ, ছতে ছাতা, ছাতা মাথায় খোকন চলে। ছ, ছতে ছাতা, ছাতা মাথায় খোকন চলে। ছ, ছতে ছাতা, ছাতা মাথায় খোকন চলে। বর্গজ, বর্গজতে জাহাজ, জাহাজ চলে গভীর জলে। বর্গজ, বর্গজতে জাহাজ, জাহাজ চলে গভীর জলে। বর্গজ, বর্গজতে জাহাজ, জাহাজ চলে গভীর জলে। ঝ, ঝতে ঝুড়ি, ঝুড়ি ভরে ফুল নাও। ঝ, ঝতে ঝুড়ি, ঝুড়ি ভরে ফুল নাও। ঝ, ঝতে ঝুড়ি, ঝুড়ি ভরে ফুল নাও। ইও, ইওতে মিউ, মিউ মিউ বিড়াল ডাকে। ইও, ইওতে মিউ, মিউ মিউ বিড়াল ডাকে। ইও, ইওতে মিউ, মিউ মিউ বিড়াল ডাকে। ট, টতে টাকা, টাকা ছাড়া মূল্য নাই।
ট, টতে টাকা, টাকা ছাড়া মূল্য নাই। ট, টতে টাকা, টাকা ছাড়া মূল্য নাই। ঠ, ঠতে ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি টানে মাল। ঠ, ঠতে ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি টানে মাল। ঠ, ঠতে ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি টানে মাল। ড, ডতে ডিম, ডিম খেলে শক্তি বাড়ে। ড, ডতে ডিম, ডিম খেলে শক্তি বাড়ে। ড, ডতে ডিম, ডিম খেলে শক্তি বাড়ে। ঢ, ঢতে ঢোল, ঢোল বাজিয়ে প্রচার করো। ঢ, ঢতে ঢোল, ঢোল বাজিয়ে প্রচার করো। ঢ, ঢতে ঢোল, ঢোল বাজিয়ে প্রচার করো। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে বীণা, বীণা বাজিয়ে সুর ধরো। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে বীণা, বীণা বাজিয়ে সুর ধরো। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে বীণা, বীণা বাজিয়ে সুর ধরো। ত, ততে তারা, তারা আছে দূর আকাশে। ত, ততে তারা, তারা আছে দূর আকাশে। ত, ততে তারা, তারা আছে দূর আকাশে। থ, থতে থালা, থালা ভরা ফল আছে। থ, থতে থালা, থালা ভরা ফল আছে।
থ, থতে থালা, থালা ভরা ফল আছে। দ, দতে দোয়েল পাখি, দোয়েল মোদের জাতীয় পাখি। দ, দতে দোয়েল পাখি, দোয়েল মোদের জাতীয় পাখি। দ, দতে দোয়েল পাখি, দোয়েল মোদের জাতীয় পাখি। ধ, ধতে ধান, ধান পাটের বাংলাদেশ। ধ, ধতে ধান, ধান পাটের বাংলাদেশ। ধ, ধতে ধান, ধান পাটের বাংলাদেশ। দন্তন্য, দন্তন্যতে নৌকা, নৌকা নিয়ে ভ্রমণে যাই। দন্তন্য, দন্তন্যতে নৌকা, নৌকা নিয়ে ভ্রমণে যাই। দন্তন্য, দন্তন্যতে নৌকা, নৌকা নিয়ে ভ্রমণে যাই। প, পতে পতাকা, পতাকা হলো দেশের মান। প, পতে পতাকা, পতাকা হলো দেশের মান। প, পতে পতাকা, পতাকা হলো দেশের মান। ফ, ফতে ফল, ফল ধরে গাছের ডালে। ফ, ফতে ফল, ফল ধরে গাছের ডালে। ফ, ফতে ফল, ফল ধরে গাছের ডালে। ব, বতে বাঘ, বাঘ দেখা যায় বনের ধারে। ব, বতে বাঘ, বাঘ দেখা যায় বনের ধারে। ব, বতে বাঘ, বাঘ দেখা যায় বনের ধারে। ভ, ভতে ভাত, ভাত খাও মজা করে। ভ, ভতে ভাত, ভাত খাও মজা করে। ভ, ভতে ভাত, ভাত খাও মজা করে। ম, মতে মা, মায়ের আদেশ মানো সবাই। ম, মতে মা, মায়ের আদেশ মানো সবাই। ম, মতে মা, মায়ের আদেশ মানো সবাই। অন্তস্তি জ, অন্তস্তি জতে যানবাহন, যানবাহনে চড়ে যাব দূরে। অন্তস্তি জ, অন্তস্তি জতে যানবাহন, যানবাহনে চড়ে যাব দূরে। অন্তস্তি জ, অন্তস্তি জতে যানবাহন, যানবাহনে চড়ে যাব দূরে। বরশূন্য র, রতে রাজা, রাজার আদেশ মান্য করো। বরশূন্য র, রতে রাজা, রাজার আদেশ মান্য করো। বরশূন্য র, রতে রাজা, রাজার আদেশ মান্য করো। ল, লতে লিচু, লিচু হলো রসালো ফল। ল, লতে লিচু, লিচু হলো রসালো ফল। ল, লতে লিচু, লিচু হলো রসালো ফল। তালবেশ স, তালবেশ সতে শাপলা, শাপলা ফোটে বিলের জলে। তালবেশ স, তালবেশ সতে শাপলা, শাপলা ফোটে বিলের জলে। তালবেশ স, তালবেশ সতে শাপলা, শাপলা ফোটে বিলের জলে। মধ্যনের স, মধ্যনের সাথে ষাঁড়, ষাঁড়ে ষাঁড়ে করছে লড়াই। মধ্যনের স, মধ্যনের সাথে ষাঁড়, ষাঁড়ে ষাঁড়ে করছে লড়াই। মধ্যনের স, মধ্যনের সাথে ষাঁড়, ষাঁড়ে ষাঁড়ে করছে লড়াই। দন্তস্ব, দন্তস্বতে সিংহ, সিংহ হলো পশুর রাজা। দন্তস্ব, দন্তস্বতে সিংহ, সিংহ হলো পশুর রাজা।
দন্তস্ব, দন্তস্বতে সিংহ। সিংহ হলো পশুর রাজা। হ, হতে হাতি। হাতি দেখো আসছে তেড়ে। হ, হতে হাতি। হাতি দেখো আসছে তেড়ে। হ, হতে হাতি। হাতি দেখো আসছে তেড়ে। দশ শূন্য র, দশ শূন্য রতে ঘড়ি। ঘড়ি দেখে সময় বলো। দশ শূন্য র, দশ শূন্য রতে ঘড়ি। ঘড়ি দেখে সময় বলো। দশ শূন্য র, দশ শূন্য রতে ঘড়ি। ঘড়ি দেখে সময় বলো। ধ শূন্য র, ধ শূন্য রতে আষাঢ়। আষাঢ় মাসে নৌকা চড়ো। ধ শূন্য র, ধ শূন্য রতে আষাঢ়। আষাঢ় মাসে নৌকা চড়ো। ধ শূন্য র, ধ শূন্য রতে আষাঢ়। আষাঢ় মাসে নৌকা চড়ো। অন্তস্তি অ, অন্তস্তি অতে ময়না। ময়না পাখি গান গায়। অন্তস্তি অ, অন্তস্তি অতে ময়না। ময়না পাখি গান গায়। অন্তস্তি অ, অন্তস্তি অতে ময়না। ময়না পাখি গান গায়। খণ্ডত, খণ্ডততে কাতলা মাছ। কাতলা মাছের মাথা বড়। খণ্ডত, খণ্ডততে কাতলা মাছ। কাতলা মাছের মাথা বড়। খণ্ডত, খণ্ডততে কাতলা মাছ। কাতলা মাছের মাথা বড়। অনেশ্বর, অনেশ্বরে হংস। হংস থেকে ডিম পাই। অনেশ্বর, অনেশ্বরে হংস। হংস থেকে ডিম পাই। অনেশ্বর, অনেশ্বরে হংস।
হংস থেকে ডিম পাই। বিসর্গ, বিসর্গতে দুঃখী, দুঃখী জনের কষ্ট হয়। বিসর্গ, বিসর্গতে দুঃখী, দুঃখী জনের কষ্ট হয়। বিসর্গ, বিসর্গতে দুঃখী, দুঃখী জনের কষ্ট হয়। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদের আলো উঠছে হেসে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদের আলো উঠছে হেসে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদের আলো উঠছে হেসে।